এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা হচ্ছে আমাদের টপ। কটা পর্যন্ত জানি না, বাট আমি দেখছিলাম কেউ কেউ লাইভ করছিল এখান থেকে।
না, আজকে সারা রাত বাজবে, কালকে সকালবেলা ফের মালটা খুলে নেবো আমরা।
হ্যাঁ, মানে মহাকাল শুনেছো?
হ্যাঁ, খুবই ভালো।
কেমন বাজছে? আর ওই গণপতি কে বেটার এই তিনটের মধ্যে?
ভালো ভালো। Lilachole Mahaprabhu.
বন্ধুরা, welcome back to another video. তো আজকে চলে এসেছি আমড়াতলা, আমড়াতলা হাই স্কুল। কেন মাইকটা ঠিক মতো টাচ করে নি, শোনা যাচ্ছে তো নাকি? হ্যাঁ শোনা যাচ্ছে হয়তো। তো যাই হোক, এখানে কিন্তু ফার্স্ট টাইম লীলা চলে মহাপ্রভুর কুড়ি পিস বক্স। এখন রোদ তো, তাই চাপা দেওয়া রয়েছে। তো একটু আগে বাজছিল, দারুণ প্রেশার, মানে জাস্ট ওয়াও এরকম একটা ব্যাপার। তো আটটা নয়, ষোলোটা নয়, কুড়ি পিস বক্স। এখানে বারো পিস টপ রয়েছে, আর এখানে আট পিস বেস রয়েছে, টোটাল কুড়ি পিস। তো বুঝতেই পারছো কতটা পাহাড়, মানে ডাবল সেট আপের থেকেও বেশি, যেটার জন্যে দুটো দুটো ডিজি এসছে এবারে। এই যে একটা দুটো, আর এখানে মেশিন সেট আপ। এখানে কোনো সময় কুড়ি পিস আসেনি, এর আগের বছর এসেছিলো সম্ভবত, ওটা ছিল এস পাওয়ার, এস পাওয়ার ছিল। আর কতটা লম্বা করে একটা মেশিন সেট আপ লাগানো হয়েছে। আর পিছন থেকে একবার তোমাদের সেট আপটা দেখিয়ে দিই। আর একটা পুজোকে কেন্দ্র করে কিন্তু এখানে তিন ধরনের বক্স এসছে। তো দুটো সেট আপ বসিয়ে বাজছে মহাকাল এবং Lilachole Mahaprabhu, এবং একটা সেট আপ সে কিন্তু রোড শো করবে, সে রোডে রয়েছে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা হচ্ছে আমাদের টপ, আর নিচে হচ্ছে আমাদের বেস। আর কাল রাত্রিব্যাপী খুব বাজিয়েছে, বেশি কোনো ইট লাগানো হয়নি, মানে প্রচণ্ড পরিমাণে রাতভর বাজিয়েছে। রাতভর বলতে কটা পর্যন্ত জানি না, বাট আমি দেখছিলাম কেউ কেউ লাইভ করছিল এখান থেকে। তো এখন বক্স যেহেতু বন্ধ রয়েছে, তাই মেশিন সেট আপের কাছে কেউ নেই। মেশিন সেট আপরা বেচারা একারা একা একা পড়ে আছে, আর একটু আধটু রোদ রয়েছে। আর অপারেটারগণ ওখানে বসে আছে। চলো তাদের থেকেও জানবো কিছু, যে কেমন প্রেশার কি বৃত্তান্ত। আর যে এত বড় সেট আপ এসছে বলে কাল রাত্রে নাকি মাঠ গোটা মানে ভিড় লেগে গেছিলো। তো এখানে কত পিস বক্স এসছে ভাই?
কুড়ি পিস।
তো তোমরা কখন এসছো?
আমরা এসেছি কাল তোমার দুপুরবেলা। হ্যাঁ হ্যাঁ,
দুপুরবেলা, দুপুর তিনটে, চার তারিখে। তো আর ফিটিং করতে কত সময় লাগলো?
না তো তিন থেকে চার ঘন্টা।
কজন মিলে ফিটিং করেছিলে?
আমরা ছিলাম এগারো থেকে বারো জন।
এর আগে উড়িষ্যায় গেছিলে তুমি?
হ্যাঁ, উড়িষ্যা ছিলাম।
ওখানেও তো এরকম গাড়িতে ফিটিং করতে হয়, তো তখন ও, ওটা ফিটিং করতে বেশি কষ্টকর হয় না এমনি মাটিতে?
হ্যাঁ, উড়িষ্যা ট্রলি ছিল। এমনি মাটিতে কম কষ্ট, তোমার রোডে রোডে এমনি মানে কষ্ট হবেই,
ও, গাড়িতে বেশি কষ্ট।
ভ্যানে বেশি কষ্ট।
আচ্ছা, তো এখানে তাহলে কত কদিন বাজবে?
এমনি হবে কষ্ট।
এখানে ধরুন আজকে সারা রাত বাজবে,
কাল
হ্যাঁ, মানে পাঁচ তারিখে শুধুমাত্র ভাড়া।
কালকে সকালবেলা ফের মালটা খুলে নেবো আমরা। না, শুধু পাঁচ তারিখটার জন্য এখানে।
আচ্ছা, এর পরে আর সাউথে কোথাও এরকম কুড়ি পিস, তিরিশ পিস, চল্লিশ পিস রয়েছে?
কুড়ি পিসে দাদা যা আমাদের যা বললো শুনলাম, ওই নিশ্চিন্তপুরের এই সাইডে কোথায় একটা ভাড়া আছে কুড়ি পিসের,
আপাতত নেই।
সেটা এখনও জানা নেই।
না এখনও জানা নেই।
আচ্ছা, তো এই বক্সটা যে যখন এই এই যে চারিদিকে ঘেরা, পিছনে স্কুল রয়েছে, এর অনুভূতিটা কীরকম? আর উড়িষ্যায় বাজিয়েছো, তার অনুভূতি কি আলাদা?
আলাদা বলতে মানে এখানে একটা সম্পূর্ণ ঘেরার মধ্যে বাজছে তো,
এখানে ভালো,
হুম হুম হুম
এখানে সম্পূর্ণ একটা মানে লোকজনের একটা ইয়ে আছে, মনে হচ্ছে নিজের এলাকার মধ্যে তো।
এটা মনে করছি নিজের নিজের এলাকার মধ্যে, উড়িষ্যায় ছিলাম তো, ভাইব্রেশন ঠিক আছে, বেকার খারাপ না।
ভাইব্রেশনটা কীরকম হচ্ছে? মানে সেই উড়িষ্যার মতো না ওর থেকেও খাতারনাক?
ওতে খাতারনাক,
বেকার দেখো রোডে
হ্যাঁ
ওতে খাতারনাক।
না, ওর থেকে খাতারনাক বলবো না, যেটা মাল মালের মতো বলতে হবে।
দেখুন ভ্যানে বা বাজানো আর হচ্ছে তোমার হচ্ছে বসিয়ে বাজানো একটা আকাশ পাতাল তফাৎ হয়, ঠিক আছে।
রোডে
হ্যাঁ হ্যাঁ, হাইট উঠে যাবে।
আমি যখন ভ্যানে যখন বেস তুলবো না, তখন একটা হাইডে একটা বেসটা খেলে আমার সম্পূর্ণ চারটে বেস পুরো মাটি খেয়ে নিচ্ছে, ঠিক আছে।
হুম
আমার সম্পূর্ণ বাজছে আপনার ধরুন হচ্ছে দুটো বেস, ঠিক আছে,
হুম
মিডিলে
চারটে বেস বাজছে মিডিলে চার চারটে বেস, ঠিক আছে।
হুম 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 হুম
এবার যখন ওপরে উঠবে তখন তার প্রেসার আলাদা আর বসিয়ে বাজানোর প্রেসার আলাদা, ঠিক আছে।
হ্যাঁ আলাদা
আচ্ছা, তো এখানে তোমাদের সাথে সাথে আর কি কি সেট আপ রয়েছে আজকের?
আমাদের সাথে মহাকাল আছে, আর আরেকটা আছে এখানকার লোকাল সেট, কি বেশ গণপতি, ও রোড শো করে এলো এই একটু আগে।
আচ্ছা
আমার।
আর ওপারে তোমার হচ্ছে মহাকাল বসিয়ে বাজাচ্ছে আট পিস নিয়ে,
আচ্ছা,
ট্যুর বেস ট্যুর মেট ছিল।
হুম,
আট পিস নিয়ে তোমার হচ্ছে ডাইনামিক নিয়ে ওখানে বসিয়ে বাজাচ্ছে আমাদের দিকে মুখ করে।
আরও অনেক ছোট ছোট ভাইরা রয়েছে। তো এখানে মহাকাল শুনেছো?
হ্যাঁ, খুবই ভালো।
কেমন হচ্ছে? আর ওই গণপতি কে বেটার এই তিনটের মধ্যে?
ভালো। Lilachole Mahaprabhu.
তাই মানে জামা ফামা উড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর মহাকাল কি করছে?
মহাকাল।
রাতে কোন বক্সের সামনে তাহলে নাচা হবে?
তিনটে সব না, তিনটে না, একটা চলে যাবে তো।
তিনটে সব? কে চলে যাবে তাহলে?
গণপতি।
দুটোর মধ্যে কারটাই বেশি নাচবে?
Lilachole Mahaprabhu.
এটা বেশি নাচবে, ওটাই কম।
হ্যাঁ
তাহলে একটা পা এখানে ফেলবে, একটা পা ওপারে, আর মাঝখানে কি থাকবে?
হ্যাঁ, মাঝখানে।
Sushovan Remix.